আগামীকাল চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, পয়লা ফাল্গুন বসন্তকাল, আর হচ্ছে শবে বরাতের রাত। আমি তো শবে বরাত পালন করব, আপনারা কোনটা পালন করবেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আপনারা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একদিন বাসায় ফিরতে ফিরতে দেখি একজন মাছ বিক্রেতা মাছ নিয়ে বসে আছে। কাছে গিয়ে দেখলাম শিং মাছ লাল টকটকে, দেখে একটু লোভ লাগলো, তার কাছ থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর সেই মাছগুলোকে আজকে আলু, বেগুন, ফুলকপি, সিম দিয়ে রান্না করব। আর লাল আলু দিলে তো কথাই নেই। শীতের দিনে সব রকমের সবজি দিয়ে এরকম মাছের ঝোল করলে কিন্তু অসাধারণ লাগে খেতে, বিশেষ করে শীতের দিনে। শীতের দিনে আমি মাছ তরকারি সব সবজির সাথে রান্না করতে বেশি পছন্দ করি, কারণ আমার বাচ্চারা সবজি খেতে চায় না। মাছ দিয়ে এরকম তরকারির ঝোল রান্না করলে সবজিটাও খাওয়া হয়, মাছটাও খাওয়া হয়। এভাবে আমি কিন্তু প্রায়শই রান্না করে থাকি, আর কিছু কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। মশলাগুলো কষানো হয়ে গেলে শিং মাছগুলোকে এখন মশলার ভিতরে দিয়ে দিলাম। এখন ভালোভাবে শিং মাছ এবং মশলার সাথে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মাছগুলো হয়ে যাবে তখন মাছগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নিয়ে আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে রান্না করলে কিন্তু আমার কাছে খেতে দারুণ লাগে। জানি না কে কিভাবে রান্না করেন শিং মাছ, আমি তো এইভাবে ভুনা করার চাইতে এইভাবে সবজি দিয়ে রান্না করতেই বেশি পছন্দ করি। তো বলক উঠে গেছে, মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব, তারপর হচ্ছে সবজিগুলোকে দিয়ে দেব। যে যেখান থেকেই এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করলেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর পুরো ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সুন্দর কমেন্ট করে আর ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেল। তারপরেই তো শীতের দিনে শলুক পাতা, ধনিয়া পাতা আমরা সমান সমানই খাই, কারণ আমরা সিরাজগঞ্জের মানুষ, উত্তরাঞ্চলের মানুষ, দুটোই খুব পছন্দ করে ধনিয়া পাতা এবং শলুক পাতা। তাই প্রত্যেকটা তরকারির ভিতরে আমরা ধনিয়া পাতা কিংবা শলুক পাতা দিয়ে থাকি, আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আর লাল আলুগুলো দিয়েছি, লাল আলু কিন্তু আমি ছিলে দেইনি, এই লাল আলু চোচা সহ রান্না করলে আমার কাছে ভালো লাগে। দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল, চোখের নিমিষেই আবারও রমজান চলে আসতেছে। আগামীকাল হচ্ছে শবে বরাত, তার সাথে আছে পহেলা ফাল্গুন বসন্তকাল, আর আছে চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। আমি চাই সব মুসলমানেরাই শবে বরাতটাই পালন করবে, আমরা কেউই বসন্তকাল এবং বিশ্ব ভালোবাসা দিবস পালন করব না। যেহেতু এটা জিকির আজগারের রাত, তাই আমরা বছরে একবারই এই রাতটা পাই। তাই আমার কাছে সবার অনুরোধ থাকবে সবাই শবে বরাতটাকেই বেছে নেবেন। আর কথা বলতে বলতেই কিন্তু আমার মাছ রান্নাটা রেডি হয়ে গেছে। কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। মাছগুলো কষিয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে ঝোল দেওয়ার পরে টকবক করে ফুটে ওঠার পরে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবারও কিছুক্ষণ হাই হিটে রান্না করব, যেন মাছের সাথে মশলাগুলো ভালোভাবে মিলে যায়। আর কয়েকটা টমেটো কেটে দিয়েছি। এই শীতে টমেটো দিলে কিন্তু তরকারির স্বাদটা আরও বেড়ে যায়, তাই তো একটু পরপর ঢাকনাটা খুলে দেখছিলাম। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ধোয়ার জন্য ভালো করে আমি ভিডিও করতেই পারছিলাম না।
জিরা গুঁড়োগুলোকে দিয়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, তারপর চুলাটা হচ্ছে অফ করে দিব। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখলেন, আমার এই শিং মাছের তরকারিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। জিরা গুঁড়াটা দেওয়ার পরে তরকারির স্মেলটা কিন্তু অনেক সুন্দর বের হয়েছে। আর টমেটো দেওয়া হয়েছে, লাল আলু দেওয়া হয়েছে। আমার কাছে তো তরকারিটা দারুণ লেগেছিল। আপনারা চাইলে এভাবে একদিন রান্না করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আল্লাহ হাফেজ।